আজব কাণ্ড। লোকসভা নির্বাচনের অজুহাত দেখিয়ে ব্যাংকের সমস্ত পরিষেবা বন্ধ রেখে মূল ফটকে সাদা কাগজে নোটিশ সাটিয়ে গ্রাহকদের হয়রানি এবং হাজারো বিতর্কের কেন্দ্রবিন্দুতে এবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তেলিয়ামুড়ার শাখা। উল্লেখ্য থাকে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের অজুহাত দেখিয়ে বুধবার স্বঘোষিত বন্ধের পথে হাঁটল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তেলিয়ামুড়ার শাখা। সরকারি নিয়ম অনুযায়ী দশই এপ্রিল কোনো ছুটি না থাকলেও স্বঘোষিত ছুটির ডাক দিয়েছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তেলিয়ামুড়া শাখার বরিষ্ঠ প্রবন্ধক সাহেব। আর বরিষ্ঠ প্রবন্ধক অ্যান্ড কোংয়ের কল্যাণে প্রচণ্ডভাবে হয়রানির শিকার গ্রাহকেরা। গ্রাহকদের অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী বুধবার কোনো সরকারি ছুটি নেই, কিন্তু লোকসভা নির্বাচনের দোহাই দিয়ে নিজেদের কর্মসংস্কৃতি লাটে তুলেছে পিএনবি তেলিয়ামুড়া শাখার কর্মীবাবুরা। যদিও পিএনবি তেলিয়ামুড়া শাখার বিরুদ্ধে প্রায়শই গ্রাহকদের হয়রানি, গ্রাহকদের সঙ্গে দুর্ব্যবহার সহ নানা অভিযোগ কান পাতলেই উঠে আসে। তবে চৈত্রের বাজারে আচমকাই পিএনবির মতো ব্যাংকে আচমকাই স্বঘোষিত বন্ধের ফলে বিপাকে গ্রাহকেরা। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
আইছেন আপনি
তেলিয়ামুড়া
কোন জায়গা?
তেলিয়ামুড়া কই থেকে আইছি?
কই থেকে আইছেন এবং কই আইছেন?
ব্যাংকে আইছি, আমি আইছি নেতাজি নগরতে।
কি ব্যাংক খোলা না বন্ধ?
জানি না তো,
ব্যাংক খোলা না বন্ধ জানেন না?
আমি তো জানি খোলা, তাহলে কি আইছি।
অনায় কিতা শুনছেন?
অনেক শুনছি তারা ইলেকশন ডিউটি।
মানে বন্ধ না খোলা ওখানে, এটা শুনছেন না কিচ্ছু?
না, এখন তো শুনি যে ওখানে বন্ধ, ইলেকশন ডিউটি গেছে সব।
কি কারণে আইছেন আপনি ওখানে, মানে ব্যাংকে?
পেনশন তুলতা।
হ্যাঁ,
কই থেকে আইছেন আপনি?
ব্রহ্মসারা বাড়ি আর কি।
কই আইছেন ব্যাংকে?
ব্যাংকে।
কি আয় দেখছেন?
হ্যাঁ,
কি দেখছেন এই ব্যাংকে?
বন্ধ গেলাম, ওগুলি দাঁড়াই দিছি আমরা।
কি কারণে আইছেন ব্যাংকে আজকে?
বাতাস।
কি করবেন এই এই ব্যাপারটা হলে কি করবেন এই যে বদ্ধ যে?
বন্ধ হইলে কি করাম আমরা? আমরা তো ফিরিয়ে যাই না।
আপনাদের জন্য সুখবর নিয়ে এলো দিব্যা সার্ভিস সেন্টার। যানবাহনের যে কোনো স্পেয়ার পার্টসের জন্য যোগাযোগ করুন। প্রথমবারের মতো পাথারকান্দিতে আপনি পাচ্ছেন একই দোকানে নানান সুবিধা। এছাড়া এই সার্ভিস সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুবিধা, যেমন insurance policy renewal, car washing, foaming washing, anti-rust under body coating এবং মেকানিক্যাল কাজে পেয়ে যাবেন, যেমন clutch overhauling, brake overhauling, engine oil replace, gear oil replace, suspension overhauling, electrical check up, noise diagnostic, preventive maintenance, routine check up সহ সমস্ত ধরনের জেনুইন স্পেয়ার পার্টস ইত্যাদি। যোগাযোগ করুন seven double zero five four double one four nine eight এই নম্বরে। আমাদের ঠিকানা দিব্যা সার্ভিস সেন্টার, দেওলাখাল, চাঁদখিরা মনুষ্য ধাবা অ্যান্ড রেস্টুরেন্টের কাছে। অগ্রিম বুকিং করতে ইমেল করুন Dinesh dealer at the rate Gmail dot com.